এসএসসি দুর্নীতির ঘটনায় মুখ্যমন্ত্রী সহ গোটা মন্ত্রিসভার জেলে যাওয়া উচিত, পানিহাটিতে দাবি করলেন Shilbhadra Dutta.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দু হাজার ষোলো সালের এসএসসি দুর্নীতির ঘটনার চাকরি হারিয়েছেন পঁচিশ হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা। যে ঘটনা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি উত্তাল হয়ে রয়েছে। সেই বিষয় নিয়ে যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, ভুল তো যে কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য নিয়ে পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র তথা দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, চাকরির সিদ্ধান্ত ক্যাবিনেট নিয়েছিল, চুরিতে ক্যাবিনেটের প্রত্যেকটা মানুষ জড়িত, মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটের সমস্ত মন্ত্রীদের জেলে যাওয়া উচিত। এছাড়াও তিনি দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়কে আবর্জনা বলে কটাক্ষ করেন।
চাকরির সিদ্ধান্ত ক্যাবিনেট নিয়েছিল, চুরিটা ক্যাবিনেটের মানুষগুলো প্রত্যেকে জড়িত এবং ক্যাবিনেটের প্রত্যেকে মুখ্যমন্ত্রী সহ সব মন্ত্রী জেলে যাওয়া উচিত, সব মন্ত্রী জেলে যাওয়া উচিত।
পানিহাটির বাসিন্দা, মানে দমদম লোকসভা কেন্দ্রেরই বাসিন্দা, কি হতে পারতো? অনেকদিন ধরে তো দমদম তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে।
অনেক কিছুই হতে পারত, কিন্তু কেউ কথা রাখে না। সেই রকমই সাংসদ কথা রাখেনি, এখানকার বিধায়ক কথা রাখেনি, তাই বাংলা এই পানিহাটির মানুষও জল পায়নি।
বলা হচ্ছে যে দমদম তিনজনই হেভিওয়েট ক্যান্ডিডেট, কাকে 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 কাছে পেয়েছেন?
না না, আমি হেভি ওয়েট নয়, আমি খুব লাইট ওয়েট, আমার অত ওজন নয়। সৌগত রায় বা সুজন চক্রবর্তীর মতন আমার ওজন অত নয়, আমার কম ওজন, আমি কোনো হেভি ওয়েট নই। আমি একদম বিজেপির একজন সাধারণ কর্মী। আমি মনে করি আমার নেতা নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে আমি এখানে এসেছি, আমি কেউ নই। অন্যেরা হেভি ওয়েট অমুক ওয়েট হতে পারেন, আমি খুব সাধারণ মানুষ, সাধারণ কর্মী। আমি কর্মীদের সাথে নিয়ে নরেন্দ্র মোদীর কথা নিয়ে বাংলার এই দমদমের মানুষের কাছে এসেছি এবং দমদমের মানুষ নরেন্দ্র মোদীকে ভোট দেবে, আমাকে না।
কি করতে চান দমদমে? কি করতে চান দমদমে?
কি করতে চাই মানে, মানুষ পানীয় জল পাবে, মানুষ এই এই আবর্জনাকে সরিয়ে দিয়ে, মানে সব থেকে বড় আবর্জনার নাম সৌগত রায়, তারপরে অনেকগুলো আবর্জনা আছে, নির্মল ঘোষ ফোষ নাম দিতে পারে অনেকগুলো।
ইস্তেহার কি?
এই আবর্জনাগুলোকে সরিয়ে দিয়ে এখানকার মানুষ আবর্জনা মুক্ত হতে চায়, আমিও সেই আবর্জনাকে মুক্ত করতে চাই।
সৌগত রায় সম্প্রতি এক সাক্ষাৎকারে
Metro rail metro rail Barrackpore অব্দি হবে বলে তখনকার আমার নেত্রী, তখনকার নেত্রী, আমি মঞ্চটা করেছিলাম, তিনি এসে বলেছিলেন এবং অনেক মহাপুরুষদের নামে স্টেশনের নাম করেছিলেন। মেট্রো চালু হয়নি। হ্যাঁ, যদি সাংসদ হই, বিজেপি সরকার ক্ষমতায় আসবেই এবং মেট্রো চলবেই। সৌগত রায় মমতা ব্যানার্জির ক্ষমতা নেই মেট্রোকে আটকাবে।
সৌগত রায় সম্প্রতি এক
আপনি যে রাস্তায় প্রচার করছেন সেই রাস্তার বেহাল দশা,
রাজ্য সরকারের মতনই দশা, রাস্তার বেহাল দশা কথা, রাজ্যেরই তো দশা বেহাল করে দিচ্ছে রাজ্য সরকার।
একাধিক অ্যাক্সিডেন্ট এই রাস্তায় হয়েছে।
না না, প্রতিদিন পশ্চিমবাংলায় প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে গেছে।
তো পশ্চিমবঙ্গটাই তো বেহাল চলছে, তা সেখানে রাস্তা তো বেহাল হবেই, কারণ সব টাকাটাই তো কাটমানিতে যাচ্ছে। কারোর বাড়ির ছাদ সুইমিং পুল হচ্ছে, কারোর বড় বাড়ি হচ্ছে।
বিলকান্দা একে সৌগত রায়ের প্রচার, মেগা প্রচার, শোভনদেব বলছেন যে এটা বিজয় মিছিল।
আশি বছর বয়স হয়েছে দুজনেরই, প্রচন্ড গরম, একে আশি হলে কি যেন একটা হয় বিব্রতি নাকি, তারপরে এই গরম ভুলভাল বকবেই। আমি বলবো ডাবের জল খান, ঠান্ডা জল খান, যদি পারেন আপনারা গ্লুকন ডি ফি দিন, তাহলে হবে, নাহলে পেট গরম মাথা গরম সবই হয়েছে, ওটাই হবে।
সৌগত রায় সৌগত রায় বলছেন সুজন আর শীলভদ্র টস করে ঠিক করে নিক কে দ্বিতীয় তৃতীয় হবে।
খুব ঠিক বলেছেন, কারণ সৌগত সৌগত রায় তো তৃতীয় হবেই, তা প্রথমের জন্য টস করতে বলেছেন, উনি ঠিকই বলেছেন, ভুল কিছু বলেননি, কারণ উনি তো উনি হারছেন, এটা কনফার্ম হয়ে গেছে, আর আমি জিতছি এটাও ঠিক।
কি বলবেন সৌগত রায়কে? সাঁতার শিখলেন?
হ্যাঁ, আমি সাঁতার শিখিনি, আর আমার সাঁতার শিখলেও হাফ প্যান্ট পরে আমি ওই নেচে ছবি দেখাবো না, ওটা সৌগত রায় দেখাবো।
সাঁতার শিখলেন?
শীলভদ্র দত্ত মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে তৃতীয়বারের ন্যায় মোদিজিকে উপহার দিন। তাই আমরা কাম্য। আমাদের শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে চলেছে, আপনারা এগিয়ে আসুন, আমাদের প্রার্থীর সাথে পরিচিত হন। পয়লা জুন পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে প্রার্থীকে জয়যুক্ত করে এই তৃতীয়বারের ন্যায় মোদিজিকে আবার দিল্লির মসনদে বসান, যাতে ভারতবর্ষ এক উন্নত শিখরে পৌঁছে যায় আর দমদম উন্নয়নের জোয়ার ভাসিয়ে দেয় আমাদের প্রার্থী। আপনারা পনেরো বছর
ইভিএম এর বোতামটি টিপে পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে বিপুল ভোটে জয়যুক্ত করে আপনারা আশীর্বাদ করবেন দমদমের স্বার্থে। যে কিনা দমদমটাকে চেনেন, যে কিনা দমদমের মাটিটাকে জানেন, তাই দমদমের উন্নয়ন তো সংসদে যাক, যার গায়ে নেই দুর্নীতির দাগ, সেই শীলভদ্র দত্ত দিল্লি যাক। আপনাদের কাছে এসেছেন ভারতীয় জনতা পার্টি, দেবেন, আপনারা আশীর্বাদ করবেন। আগামী পয়লা জুন ইভিএম এর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে আপনারা আশীর্বাদ করবেন। আগামী পয়লা জুন ভারতীয় জনতা পার্টির প্রার্থী মাননীয় শীলভদ্র দত্ত মহাশয়। দমদম এবার গেরুয়াময় হোক, দমদম এবার পদ্মফুল, দমদমের প্রকৃত উন্নয়ন সম্ভব। কারণ আমরা পানিহাটিবাসী জানি যে দমদম এই পানিহাটির মধ্যে পানিহাটি দীর্ঘদিন জলকষ্টে ভুগছে। এই পানিহাটিবাসীর যে বর্ষার যে সামান্য বৃষ্টি, সেই বৃষ্টিতে তারা জলকষ্ট পাচ্ছে, রাস্তাঘাট ডুবে যাচ্ছে। তাই প্রকৃত উন্নয়ন যদি কেউ দমদমের করতে পারে।
একমাত্র শীলভদ্র দত্ত মহাশয়, একমাত্র ভারতীয় জনতা পার্টি। আমরা সবাই যারা লাইনের পেছনে আছি, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, সবাই মিলে একবার বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.